আসসালামু আলাইকুম। আমি এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব আজকে, সেটা হচ্ছে উপদেষ্টা পরিষদ এবং জাতির ভবিষ্যৎ। আমরা জানি আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus, উনি নোবেল বিজয়ী, আন্তর্জাতিকভাবে অত্যন্ত সম্মানিত এবং আমাদের বর্তমানে বাংলাদেশের আইডল। কিন্তু আমরা যদি একটু, আমি বেশি ব্যাখ্যা দিব না ওনাকে নিয়ে, একটু পিছের দিকে যাই, উনি কিন্তু এর আগেও একবার অর্থাৎ 1996 সালে উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন এবং বিগত 1/11 2007-এ উপদেষ্টা পরিষদের সদস্য না থাকলেও উনি কিংস পার্টি খোলার নামে রাজনীতিতে সক্রিয় ছিলেন এবং এটা কিন্তু ওনার তৃতীয় পর্যায়ে উপদেষ্টা পরিষদের সাথে সম্পৃক্ত অথবা উপদেষ্টা উনি নিজে এখন প্রধান উপদেষ্টা। অর্থাৎ এই যে ওনার এই সময়, উনি এর আগে দুবার চেষ্টা করেছিলেন অনেক রাষ্ট্রের ব্যাপারে, সেই দুবারই উনি কিন্তু ব্যর্থ হয়েছেন। এবার তৃতীয়বার উনি একটি কাজ করেছেন, উনি প্রথম থেকেই বলছেন যে আমরা শিখছি, দ্রুত শেখার চেষ্টা করছি এবং আমরা আমাদের ভুল শোধরাচ্ছি। এখন আমরা দেখি ওনার এই বক্তব্যের সাথে বর্তমান উপদেষ্টা পরিষদ জাতির ভবিষ্যৎ কিভাবে কাজ করছে। বর্তমানে আমরা দেখি বর্তমানে অন্তর্বর্তী সরকার, অর্থাৎ গত 5ই আগস্ট এর পরবর্তী যে সরকারটা 8ই আগস্ট গঠিত হলো 24 সালে, 2024 সালে, বর্তমানে এই সরকারের উপদেষ্টা পরিষদের সদস্য, মোটামুটি উপদেষ্টা পরিষদের সদস্য বর্তমান আজকে পর্যন্ত 23 জন। এছাড়া আরও 3 জন আছেন বিশেষ সহকারী, মন্ত্রী পদমর্যাদার বিশেষ সহকারী, এছাড়া প্রতিমন্ত্রী মর্যাদার আছেন 5 জন, অর্থাৎ সব মিলায় আছেন 31 জন। গত একদিন আগে যদিও একজন পদত্যাগ করেছে প্রতিমন্ত্রী পদমর্যাদার, মোটামুটি এখন 30 জন উপদেষ্টা পরিষদের সদস্য আছেন। এবার আমরা দেখতে পারি ওনারা কি বলছেন আর কি করছেন। ওনারা বলছেন আমরা দ্রুত শিখছি, আমরা সমালোচনা করার সুযোগ দিচ্ছি, আমরা সংস্কার করে সুন্দরভাবে একটি নির্বাচন দিব, সরকার সংস্কারের ব্যাপারে সচেষ্ট। কিন্তু আসলে আমরা কি দিচ্ছি? সংস্কার যেখানে দরকার, এবার আমরা দেখি আসলে সংস্কার কোথায় দরকার, প্রশাসনে, পুলিশে এবং বিভিন্ন সরকারি অফিসগুলোতে প্রথম সংস্কার দরকার। এর পরবর্তীতে দরকার রাজনৈতিক দলগুলোতে, অর্থাৎ নির্বাচন কমিশন এবং রাজনৈতিক দলগুলো। কিন্তু প্রথম তিন জায়গাতেই তো এখন পর্যন্ত তেমন কোনো সংস্কার হয়নি। আর যদি আমি রাজনৈতিক দলগুলোর কথা বলি, কেউ বসে আছে দ্রুত নির্বাচন দাও, কেউ আছে যে পরে নির্বাচন দাও, কেউ আছে সংস্কার শেষ হলেই নির্বাচন দাও। এবং সরকার কিন্তু এই যে তিনটা পর্যায়ে কথা চলতেছে, আমরা মোটামুটি আর কি কথাগুলোর মধ্যে ভাগ করি, তাহলে দেখতে পাই সরকার কিন্তু ওই যে ছাত্ররা মিলে একটি দল খুলেছে এনসিপি, তা সরকার প্রথম বলছে কি আমরা ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিয়ে দিব।
আবার বলছে, তারা যখন বলছে না ডিসেম্বরে সংস্কার হওয়া সম্ভব না, অর্থাৎ এনসিপি বা ছাত্ররা বলছে, অথবা ছাত্ররা বলছে সম্ভব না, সরকার বলছে তাহলে আগামী মার্চে নির্বাচন হবে। অর্থাৎ তারাই কিন্তু একটা দোদুল্যমান পরিস্থিতিতে আছে এবং বিভিন্ন সমালোচনা হওয়ার এবং দেশে ঘোলা পানি করার সুযোগ তৈরি করে দিচ্ছে। অর্থাৎ তারা এখনো নিজেরাও জানে না বা নিজেরাও জানলেও আসলে বুঝতেছে না কোন পর্যায়ে যে কি করবেন। আমার যেটা ধারণা, এটা আমার ব্যক্তিগত ধারণা। এরপরে আমরা দেখতে পারি কি যে তারাই বলছে যে আগামী মার্চের মধ্যে নির্বাচন হবে, আর মার্চে না হলে জুনে তো অবশ্যই হয়ে যাবে। এই যে কথাগুলো বলছে, কিসের আলোকে বলছে? প্রথমে আমি বলেছি কিন্তু এই সরকারের মধ্যে আমরা উপদেষ্টা পরিষদে মোটামুটি 30-31 জন আছেন, যাদের মধ্যে কেউ আছেন উপদেষ্টা মন্ত্রী পদমর্যাদার, কেউ আছেন বিশেষ সহকারী পদমর্যাদার মন্ত্রী পদমর্যাদায়, আর কেউ আছেন বিশেষ সহকারী পদমর্যাদা প্রতিমন্ত্রী। আমার কথা, উনি কোন সংবিধানের ভিত্তিতে এই যে বিশেষ সহকারী সহকারী পদমর্যাদাটা তৈরি করলেন? সংবিধান তো বাতিল করা হয় নাই। সংবিধানে তো উপদেষ্টা পরিষদ হচ্ছেন শুধু প্রধানমন্ত্রীর জন্য অথবা রাষ্ট্রপতির জন্য, এবং তাদের পদমর্যাদা ওখানে আলাদা। কিন্তু মন্ত্রী পদমর্যাদার উপদেষ্টা তো মন্ত্রীরাই, উপদেষ্টারাই মন্ত্রী হয়ে রাষ্ট্র চালাবেন। সংবিধানে তো এরকম কিছু লেখা আমি যতটুকু জানি, আমি আইনজীবী না, তারপর যতটুকু বুঝি সংবিধান পড়ে, তাহলে কোন সংবিধানের আলোকে ওনারা এই কথাগুলা বলছেন বা এই কাজগুলা করছেন? যেমন আমরা দেখি যে শপথ নিতে হলে রাষ্ট্রপতির কাছে যাচ্ছেন, আবার পদত্যাগ করতে হলে প্রধান উপদেষ্টার কাছে পদত্যাগ করছেন। এটা কোন সংবিধানে লেখা আছে বা কিভাবে তিনি করছেন, কোন আইনের ভিত্তিতে করছেন, আমরা কিছুই দেখছি না। অর্থাৎ আমার যেটা ব্যক্তিগত ধারণা, এই সরকার পুরোপুরি তালগোল পাকিয়ে ফেলেছে এই ছাত্রদেরকে সরকারের ভিতরে এবং বাইরে রাখায়। ছাত্ররা আন্দোলন করেছে, ধন্যবাদ তোমাদেরকে, অসংখ্য ধন্যবাদ, তোমাদেরকে আমরা স্যালুট জানাই, তোমাদেরকে জাতি স্মরণ রাখবে, তোমাদের নেতৃত্বে বিএনপি, জামাত সহ আপামর জনগণ একত্রিত হয়েছে, যার কারণে এই ফসলটা আজকে আমাদের ঘরে উঠেছে, স্বৈরাচার বিদায় হয়েছে। কিন্তু আমরা বাস্তবে কি দেখতে পাই, যখনই তারা রাজনৈতিক উচ্চাভিলাষ দেখালো, সরকারের আর কথার কোনো ঠিক নেই, শুধু কথার ফুলঝুরিগুলো আমরা শুনছি। এরপরে আমরা কি দেখতে পাই, সবাইকে বর্তমান সরকার বলছেন, একটি কথা বলছেন যে ইউএন বা বিদেশি কোনো মিশন বা বিদেশি কোনো অতিথি দেখা করলেই বলছেন যে আমরা দ্রুততা সময় নির্বাচন। এই দ্রুততা সময়টা মানে কি? ওনারা নির্দিষ্ট কিন্তু ফ্রেম এখনো দিচ্ছেন না। একবার বলছেন ডিসেম্বরের মধ্যেই হবে, আবার বলছেন যে আগামী মার্চ পর্যন্ত যেতে পারে, আবার বলছেন আগামী জুন জুলাইতে যেতে পারে। অর্থাৎ আমার অনুরোধ থাকবে জনগণকে এই ধোঁয়াশার মধ্যে না রেখে ওনারা কতটুকু সংস্কার করবেন। আর সংস্কারের যে খাতগুলা ছিল, প্রথমেই দরকার ছিল প্রশাসনের সংস্কার করা। যেমন আমি যে কোনো একটি কাজে একটা ডিস্ট্রিক্টে, আমি নাম বলবো না সঙ্গত কারণেই, আমার 10 বছর লেগেছে শুধু সেই চেকটা তুলতে। এর মধ্যে 10 বছরের লাস্টে আমি গতকাল চেকটা পেয়েছি। গতকাল আমি কিন্তু বলেছি 10 বছরে আমি যে টাকার চেক পাচ্ছি এই টাকা কিন্তু অলরেডি ভ্যানিশ হয়ে গেছে। তারপরও তাদের দাবি যে আমাদেরকে কিছু দিয়ে যাবেন না, অর্থাৎ আমাদের কোনো জায়গাতেই কিছু ঠিক হয়নি।
যেমন আমরা জানি বর্তমান যারা রাজনৈতিক দল খুলেছেন ছাত্ররা বা কিছু রাজনৈতিক দলকে ব্যবসায়ীরা চাঁদা দিচ্ছে। তো ব্যবসায়ীরা হঠাৎ এখন আপনাদেরকে কেন চাঁদা দিচ্ছে আর আপনারাও কেন রিসিভ করছেন? এর আগে তো এই চাঁদাটা বিগত স্বৈরাচারী সরকারকে দিত। সেই জায়গায় কিন্তু অর্থাৎ আমরা দেখি কি, যিনি ওই জায়গায় যাচ্ছেন বা যিনি আশা করছেন রাজনীতি করবো, তিনি কিন্তু আমাদের কি হচ্ছে, সর্ষের মধ্যে ভূত গজায় যাচ্ছে, অর্থাৎ তিনি আবার স্বৈরাচার স্টাইলে কাজ শুরু করে দিচ্ছেন। অর্থাৎ আমার একটি অনুরোধ থাকবে, ইতিহাস থেকে আমরা শিক্ষা নিতে শিখিনি, ইতিহাসকে আমরা মনে রাখি না। আমরা শুধু যখনই আমরা একটা চেয়ারে বসি বা ক্ষমতা পাই তখনই আমরা বিগত ইতিহাস ভুলে যাই, আমি আর দাম্ভিক্য চলে আসে। অর্থাৎ ওই যে আমি আবার বলবো আজকে, ইসলাম যেভাবে শিখিয়েছে নেতা নির্বাচন কিভাবে করতে হবে, অর্থাৎ একটি শিক্ষিত গোষ্ঠী জ্ঞানীরা নেতা নির্বাচন করবে, সাধারণ জনগণ না। সাধারণ জনগণের ভোটে নেতা নির্বাচন করা কিন্তু ইসলামে হারাম। আমরা সেই হারামকে করছি, আবার আমি হজ করছি, রোজা রাখছি, নামাজ পড়ছি, সবই করছি। অর্থাৎ আমরা সত্যিকার জ্ঞানী লোকের কিন্তু বড়ই অভাব আমাদের দেশে, এবং জ্ঞানী লোক নেই বলেই আমরা যা খুশি তাই বলছি। কেউ রিপাবলিক আর সেকেন্ড রিপাবলিকের স্বপ্ন দেখছে, কেউ দেখছে আমরাই এই সরকারকে হটিয়েছি, বিগত স্বৈরাচারকে হটিয়েছি, আমরাই সরকার গঠন করব। অর্থাৎ আমরা সবাই লোভের জায়গায় অন্ধ হয়ে গেছি, আমরা সবাই ক্ষমতার দম্ভিককে অন্ধ হয়ে গেছি। এ জায়গায় আমি বলি এই সরকার, শুধু এই সরকার না, আমি বিগত একটু ইতিহাস থেকে বলি, যেই আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় যায় হাতির পাঁচ পা দেখায় সবাইকে। এরশাদ, আমরা যতটুকু আমরা দেখেছি নিজের চোখে হুসেইন মোহাম্মদ এরশাদকে দেখেছি, তিনিও জনগণকে হাতির পাঁচ পা দেখাতে চেয়েছিলেন। পরবর্তীতে রাষ্ট্রপতি থেকে ৯১ সালে পার্লামেন্টের হাতে ক্ষমতা আসলো। সেই যদিও ৯১, ৯৬ নিয়ে জনগণের মধ্যে তেমন একটা বিতর্ক নেই। আবার আমরা দেখি ২০০১ সালে বিএনপি যখন মাচ মেজরিটি পেয়ে গেল, তখন তারা জনগণকে হাতির পাঁচ পা দেখানোর চেষ্টা করলো। আবার আমরা দেখতে পাই ২০০৭ সালে, মানে 1/11 যাকে বলা হয় আমাদের দেশে ২০০৭ সাল, তার পরবর্তী যেই তারাও দেখালো, এবং তার পরবর্তী যেই সরকার বিগত ১৫ বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল আওয়ামী লীগ, তারাও জনগণকে হাতির পাঁচ পা দেখালো। এবং ২০২৪ সালে এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে স্বৈরাচার বিদায় হলো এবং বর্তমান যে অন্তর্বর্তী সরকার বসেছে তারাও জনগণকে হাতির পাঁচ পা দেখাচ্ছে। কিন্তু ধর্মীয়ভাবে আমরা যেহেতু এটা পবিত্র রমজান মাস, আমি একটু আমাদের ধর্ম কিভাবে নেতা নির্বাচন করেছে, প্রথমেই বলেছেন তিনি হতে হবেন বর্ষিয়ান, অর্থাৎ ইয়াংদেরকে রাষ্ট্রের নেতা নির্বাচন করতে ইসলাম নিষেধ করছে। তাহলে তো হজরত নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পরে হজরত বেলালকেই প্রথম নেতা নির্বাচন করানো হতো। দুটি কারণে ওনাকে নেতা নির্বাচন করানো হয়নি। প্রথমত তিনি মানে দাস থেকে মুক্তি পেয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে মুক্তি পেয়ে দাস থেকে এসেছিলেন ইসলাম ধর্মে, আর দ্বিতীয়ত হচ্ছে ওনার বংশ ছিল না। কিন্তু দেখেন নবীজি ওনাকে কিন্তু কাবা ঘরের উপর উঠে আজান দিতে অনুমতি দিয়েছিলেন।
সেই জায়গা থেকে যদি দেখি তিনি তো তখন খুব ইয়াং ছিলেন। তারপর হযরত খালিদ বিন ওয়ালিদ, যিনি কিনা ইসলামী বিশ্বে সারা বিশ্বে যে সবচেয়ে মানে সেনাপতিদের মধ্যে ওনাকে আইডিয়াল ধরা হয়, 100টি যুদ্ধে উনি মুসলিম দলের সেনাপতি ছিলেন এবং 100টি যুদ্ধে উনি জয়লাভ করেছেন। উনি টোটাল জীবনে 104টি যুদ্ধে অংশগ্রহণ করেছেন এবং 104টিতে যে ওনার জীবনে কোনো পরাজয় ছিল না, তাকে তো নেতা নির্বাচন করা হয়নি। অর্থাৎ যোদ্ধাকে কখনো নেতা নির্বাচন করা যাবে না। অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের যারা অংশগ্রহণকারী তারা যোদ্ধা, তাদেরকে যখনই আপনি নেতা নির্বাচন তখন কিন্তু রাষ্ট্রের ডিভাইড এবং সর্ষের মধ্যে ভুল গজায় যাচ্ছে। তারপর দ্বিতীয় হচ্ছে ইমান, আকিদার দিক থেকে বলিয়ান থাকতে হবে, নেতাকে বংশীয় হতে হবে, নেতাকে ন্যায়বান হতে হবে। এই যে পাঁচটি জিনিস, অত্যন্ত ধর্মপরায়ণ হতে হবে, এই যে পাঁচটি জিনিস দেখে কোরআন বলতেছে তুমি নেতা নির্বাচন করো, হাদিস বলতেছে তুমি নেতা নির্বাচন করো। আমরা কিন্তু সেদিকে যেতে চাচ্ছি না। আমরা যেতে চাচ্ছি, আমরা ইউরোপকে ফলো করতে চাচ্ছি, আমরা আমেরিকাকে ফলো করতে চাচ্ছি। আবার আমরা কি বিপদে পড়লে চলে যাচ্ছি কাবা ঘরে জিয়ারত করে আসতে, উমরা হজ করে আসতে। আমরা আল্লাহকে আল্লাহু আকবার বলে নামাজের পাটিতে দাঁড়ায় গেলাম। প্রথম শব্দ হচ্ছে আমাকে পবিত্র হতে হবে, নাহলে একটি এবাদত কবুল হবে না। এবার আমার অনুরোধ থাকবে বর্তমান সরকারের কাছে যে দয়া করে আপনারা সঠিক পথে আসেন, জাতিকে এই যে একটা ধোঁয়াশা থেকে নিস্তার দেন যতটুকু সম্ভব। হ্যাঁ, যেটা না হলেই না, সংস্কার অবশ্যই প্রয়োজন আছে, 15 বছরের শুধু না, তার আগেরও অনেক জলাঞ্জলি আছে। সেই জায়গাটা আপনারা যতটুকু সম্ভব ক্লিয়ার করে, নির্বাচন কমিশনকেও ক্লিয়ার করে, এবং যেহেতু আমাদের এই দেশের আপামর জনগণের মধ্যে 86 থেকে 87% মুসলমান, মুসলমানের ধর্মীয় অনুভূতি আঘাত না দিয়ে আপনারা সেইভাবেই জাতি গঠনের চেষ্টা করবেন এবং নির্বাচনের দিকে এগিয়ে যাবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।